অবভিয়াসলি বাচ্চাদের জন্য চিকেনের একটা প্রিপারেশন, মশলা ছাড়া healthy একটা চিকেন। আমি এখানে পাঁচটা লেগ পিস নিয়েছি। চিকেনগুলোকে আমি একটুখানি চিড়ে নেবো ম্যারিনেশনের জন্য। আর দেখতে থাকুন আমি কি কি করি। এর জন্য আমার কোনো মশলা লাগবে না। মশলা বলতে এখানে আমি পাঁচটা লেগ পিস নিয়ে নিয়েছি। এই যে আমি পিসগুলোকে একটু চিড়ে নিয়েছি। এরপর আমি কি কি মশলা নেবো আমি বলে দিচ্ছি। আচ্ছা, আমি এখানে মশলার মধ্যে নিয়ে নিয়েছি। আমি কিন্তু কোনো মশলা ইউজ করিনি, আগে বলে দিচ্ছি না পেঁয়াজ আছে। আমি এখানে শুধুমাত্র চিকেনের যে একটা আষ্টে গন্ধ থাকে সেটা কাটানোর জন্য তিন কোয়া রসুন নিয়েছি, আদা নিয়েছি শুধুমাত্র, যেহেতু আদা হজমে হজমটা সাহায্য করে হজম করতে, যে কারণে আমার এখানে আদা আছে। লঙ্কা নিয়ে নিই, সামান্য একটু আমি এখানে গোলমরিচ গুঁড়ো দেবো, এর মধ্যেই দেবো। যেহেতু বাচ্চারা খাবে, স্পেশালি এটা বাচ্চাদের জন্য করা, বড়রাও খেতে পারে। বড়রা খেলে আর একটু মুখরোচক করে নিতে পারে, বাদ বাকি মশলা পেঁয়াজ রসুন আদা পরিমাণ মতো দিতে পারে। এটা আমার বাচ্চাদের জন্য হবে healthy. এটা দু থেকে পাঁচ বছরের বাচ্চাদের জন্য ভীষণ ভীষণ healthy এটা খাবার। আর আমি এটা চিকেনের মধ্যে একটু লেবুর রসটা আমি এটা দিয়ে দেবো। লেবুর রস আর লবণ দিয়ে আমি এটাকে হচ্ছে আমি কিছুক্ষণের জন্য মাখিয়ে রেখে দেবো নুন আর লেবুর রস দিয়ে। আচ্ছা, আমার এই রান্নাটার জন্য আমি সাদা তেল ব্যবহার করব। আমি আগে বলছি আমি এটা বাচ্চাদের জন্য করছি। আমি লেগ পিস নিয়েছি এখানে, যার যেমন পছন্দ লেগ পিসটাতে বেসিক্যালি ভালো হয়, আর যার যেমন পিস পছন্দ সে সেরকম নিতে পারে। আমি এই যে এখানে পাঁচটা লেগ পিস নিয়ে নিয়েছি। আর এখানটাতে আমি হচ্ছে লবণ আর লেবুর রস আমি মাখিয়ে নিয়েছি। এটাকে আমি হালকা ভেজে নেব। আমি এখানে দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি ঢাকা দেব, হালকা আমি ফ্রাই হতে দেবো। কিছুক্ষণ পর আমি ঢাকা তুলে আবার উল্টে দেবো। আমি এবার ঢাকাটা তুলবো। ঢাকাটা তুলে আমি এবার লেগ পিসগুলোকে নেড়ে উল্টে দেবো। এটা ভীষণ একটা healthy চিকেন। বাচ্চা অবভিয়াসলি আমি আজকে এটা বাচ্চাদের জন্য দেখাচ্ছি, কিন্তু বড়রাও এটা খেতে পারে। বড়রা খেলে একটু মশলা অ্যাড করতে পারে, নইলে একটু মিষ্টি মিষ্টি খেতে হবে এটা খেতে। বড়রা অনেক সময় স্পাইসি বা মুখরোচক না হলে খেতে পারবে না চিকেন। আমি আবারও বলছি, আমি কিন্তু এখানে কোনো এক্সট্রা কোনো মশলা আমি অ্যাড করবো না। বেসিক্যালি চিকেনে যে মশলা লাগে, আদা রসুন পেঁয়াজ কিচ্ছু না, আমি শুধুমাত্র এই যে একটা পেস্ট করেছি, এই পেস্টের মধ্যে আমি তিন কোয়া রসুন নিয়েছি, একটু আদা নিয়েছি হজমের জন্য, লঙ্কা নেই, গোলমরিচ নিয়েছি, আর যেটা আছে সেটা কয়েকটা পোস্তর দানা আছে, কাজু বাদাম আছে আর আমন্ড আছে, ব্যাস, আর কয়েকটা কিশমিশ আছে। এইটা দিয়ে আমি ব্যাটারটা তৈরি করেছি। এই পেস্টটা শুধুমাত্র মাংসের জন্য যাবে, আর এক্সট্রা কোনো কিছু যাবে না এই মাংসের জন্য। আমি আরও একবার ঢেকে নিয়ে ঢাকাটা তুলে দিয়ে চিকেনটাকে উল্টে দেবো। এটা তিন বছর থেকে পাঁচ বছর বাচ্চা পর্যন্ত খেতে পারে, কারণ এটাতে এমন কোনো মশলা নেই। আর অনেকে ভয় পাবে চিকেন খেলে হজম হবে না বা বাচ্চাদের ক্ষতি, এমন না। আর চিকেন খাওয়ানোটা উচিত সপ্তাহে অন্তত বাচ্চাদের দু থেকে তিন দিন। আর তিন থেকে পাঁচ বছরের বাচ্চারা সপ্তাহে তিন চার দিন খেতেই পারে। আমি আগেই বললাম কোনো মশলা থাকবে না এটাতে। আমি শুধু হজমের জন্য একটু বেশি আদা ব্যবহার করেছি। আর যেহেতু চিকেনের একটা আস্তে গন্ধ থাকে, সেই গন্ধটাকে কাটানোর জন্য আমি লেবুর রস আর তিন কোয়া রসুন দিয়েছি। বাদ বাকি আর কিচ্ছু না, যা আছে বাদাম, আমরা সবাই জানি বাদামটা ভীষণ হাই প্রোটিন, আর কাজু, আমন্ড এগুলো বাচ্চাদের খাওয়ানো যেতেই পারে, বড়রাও খেতে পারে, কারণ এটা তো কোনো ক্ষতি হয় না। আমি আরেকটু ভেজে নেব, আমি ঢাকা দিয়ে দেবো আরেকবার। আমি এবার ঢাকাটা তুলে নেব। এই চিকেনটা আমার নিজস্ব রেসিপি, আমি নিজেই এটা বানিয়েছিলাম, খেতে টেস্টি হয়েছিল বলে আমি আপনাদের সাথে শেয়ার করছি। এটা White creamy chicken, যেহেতু একটা ক্রিমি ক্রিমি ভাব থাকবে বাদাম বাদাম পেস্টের জন্য। আর কিছু না, আমি এর মধ্যে আমি মাংসগুলোকে আর তুলছি না, আর যেহেতু আমি কোনো মশলা আমি এর মধ্যে অ্যাড করছি না, সেই কারণে আমি এখানে ফোড়নের জন্য দিয়ে দেবো কয়েকটা স্টার এনিস, একটু এলাচ, একটা হচ্ছে দারচিনি। এই তিনটে জিনিস আমি এখানে ফোড়নে অ্যাড করব, আর আমি কিছু অ্যাড করব না। তারপর আমি যেই পেস্টটা করে রেখেছি এই পেস্টটা আমি দিয়ে দেবো। আমার চিকেনটা প্রায় ভাজা হয়ে এসছে হালকা। আমি এবার এর মধ্যে যে পেস্টটা করে রেখেছিলাম এই পেস্টটা আমি দিয়ে দেবো। এটা ভীষণ একটা healthy পেস্ট, কোনো মশলা নেই, আমি বারবার করে বলছি, শুধু আদা আর রসুন আছে, না পেঁয়াজ আছে, না জিরে আছে, না অন্য কোনো মাংসে মশলা লাগে যেগুলো, কিচ্ছু নেই। শুধু বাদাম আছে, কাজু আছে, আমন্ড আছে আর কিশমিশ আছে। আর একটু মুখরোচকের জন্য আমি গোলমরিচ গুঁড়ো দিয়েছি, নইলে খেতে একদম মিষ্টি হয়ে গেলে মাংস জিনিসটা ভালো লাগবে না। এরপর আমি এই পেস্টের মধ্যে অ্যাড করব।
অ্যাড করার পর আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এর মধ্যে কিন্তু আমি কোনো হলুদ অ্যাড করব না, যেহেতু এটা সাদা সাদা দেখতে হবে। যেহেতু এটার আমি নাম দিয়েছি White creamy chicken. এটা ভীষণ খেতে টেস্টি হয়। আমি এর আগেও বাচ্চাদের জন্য ট্রাই করেছি, এটা বড়রাও খেতে পারে। বারবার বলছি, বড়রা খেলে সেক্ষেত্রে একটু মশলা অ্যাড করে নেবেন, নইলে খেতে ভালো লাগবে না। একটু ঝাল ঝাল লঙ্কা অ্যাড করতে পারেন, একটু বেশি রসুন অ্যাড করতে পারেন, বা মাংসে বেসিক্যালি যে যে মশলা মশলাগুলো লাগে, জিরে, পেঁয়াজ, ধনে গুঁড়ো, ওগুলো অল্প অল্প অ্যাড করে এগুলো করতে পারেন। এটা ভীষণ টেস্টি খাবার। আর যেহেতু এটা আমি বাচ্চাদের জন্য করছি, ওই জন্য আমি কোনো মশলা অ্যাড করছি না। আমি একটা high protein and healthy and tasty শুধুমাত্র বাচ্চাদের জন্য এটা আমি আজকে করে দেখাচ্ছি। আমাদের বাড়িতে যেহেতু তিন তিনটে বাচ্চা রয়েছে, তারা চিকেন খেতে ভীষণ ভালোবাসে, ওই জন্য আমি ওদের জন্য এই প্রিপারেশনটা আজকে করে দিচ্ছি। ওরা ভীষণ ভালোবাসে এটা খেতে। এবার এটাকে আমি মিক্সড করে নিয়েছি মশলার সাথে। এটা আমি ঢেকে লো ফ্লেমে আমি এটাকে কষতে থাকবো। আমি এবার ঢাকা দিয়ে দিচ্ছি এটাকে। পাঁচ মিনিট ছ মিনিট অন্তর অন্তর আমি ঢাকাটা খুলে নেড়ে দেবো। আচ্ছা, এটা আমি অনেকক্ষণ ঢেকে রেখেছিলাম। এবার আমি একটুখানি ফ্লেমটা বাড়িয়ে দেবো। বাড়িয়ে দিয়ে আমি চিকেনের লেগ পিসগুলোকে আরেকবার উল্টে দেবো। এটা একটু হতে সময় লাগবে, কারণ আমি এর মধ্যে কোনো জল অ্যাড করব না। আমি যে পেস্টটা দিয়েছিলাম সেই পেস্টে চিকেনটা রান্না হবে। আমি কোনো হলুদ অ্যাড করব না এতে, আগেই বলে দিয়েছি। এটা পুরোটা বাদামে রান্না হচ্ছে, বাদামের পেস্ট দিয়ে। বাদাম আছে, একটু মিষ্টি মিষ্টির জন্য কিশমিশ আছে। আমি এক্সট্রা কোনো চিনি অ্যাড করব না। আগে বলে দিচ্ছি, খাবারে বা যে কোনো রান্নায় চিনি অ্যাড করা ভালো নয়, তাতে হেলথের জন্য ভীষণ ক্ষতি হয়। আর যেটা বাচ্চারা খাবে, এরকমভাবে উল্টে দেব। উল্টে দিয়ে আমি এটাকে ফ্লেমটা আবারও কমিয়ে দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। একটু সময় লাগবে, ঢাকা দিয়ে করবো এটাকে আমি। আমি আবার ঢাকাটা তুলে দিয়ে ফ্লেমটা একটু হাই ফ্লেমে করে দিয়ে চিকেনটাকে আমি আর একবার উল্টে দেবো।
চিকেনটা প্রায় হয়ে এসছে, আর দশ মিনিট মতো লাগবে। এই যে হাড়ের থেকে চিকেনগুলো সব ছেড়ে গেছে, যেহেতু আমি লেবুটা দিয়েছিলাম বলে মাংসটা অনেকটা সফট হয়ে গেছে। বাচ্চারা খাবে বলে আমি টক দই দিইনি, বড়রা যদি এই প্রসেসে করে তাহলে টক দই দিতে পারেন, কিন্তু বাচ্চারা খাবে বলে আমি টক দইয়ের বদলে আমি হচ্ছে লেবুর রস দিয়েছি। আর চিকেনটা অনেকটা সফট হয়ে গেছে, যে কারণে এই যে দেখতেই পাচ্ছেন হাড় থেকে মাংসগুলো ছেড়ে ছেড়ে গেছে। আমি আর দশ মিনিট মতো এটাকে রান্না করব, তারপর এটা কমপ্লিট হয়ে যাবে। White creamy chicken only for kids. ফ্লেমটা কমিয়ে দিচ্ছি, দিয়ে আমি আবার ঢাকা দিয়ে দেবো। আমি দশ মিনিট এটাকে আমি রান্না হতে দেবো। আমি ঢাকাটা তুলে আর একবার দেখে নিই। এই যে প্রায় হয়ে এসছে। আমি এর মধ্যে কোনো গরম মশলা অ্যাড করব না, যেহেতু বাচ্চারা খাবে। একটু একটুখানি আমি এর মধ্যে একটু ঘি অ্যাড করব, যেহেতু একদমই তো কোনো মশলা দেওয়া নেই, যাতে একটু টেস্টটা ভালো আসে সেই কারণে। ঘিয়ের গন্ধটা, ঘিটা খাওয়া খারাপ নয়। ঘি খাওয়া এভরিডে যদি বাচ্চাদের ঘি দেওয়া যায় যে কোনো খাবারে, তাতে ব্রেনের গ্রোথ হয়, স্মৃতিশক্তি বাড়ে, আমরা সবাই জানি। আর আমার এই ধরনের রান্না যদি ভালো লাগে আপনাদের দেখতে, আমার কাছে আরও প্রচুর রান্না রয়েছে। আমি যারা ডায়েট করে তাদের জন্য বা যারা ডায়াবেটিসের পেশেন্ট তাদের জন্য আমি রান্না শেয়ার করব। আমাকে একটু কমেন্ট বক্সে জানাবেন। আর প্লিজ আমার রান্না যদি ভালো লেগে থাকে আমাকে আমার চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন এই ধরনের রান্নাগুলো পেতে। আমি প্রচুর আর শর্টকাট প্রচুর রান্না উইদাউট মশলা, মশলা ছাড়া কিভাবে টেস্টি টেস্টি রান্না করা যায় আমি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। যেমন মাংস, আমি কিন্তু এই মাংসটা পুরো মশলা ছাড়াই করলাম, শুধু বাদামের সাহায্যে, বাচ্চাদের জন্য। এটা বড়রাও খেতে পারে, যারা ডায়াবেটিসের পেশেন্ট তারাও খেতে পারে। তার জন্য তেলটা বা বাদামের পরিমাণগুলো একটু অল্প করে দিলেই হবে। এটা ভীষণ একটা healthy খাবার। যদি আমার ভিডিওগুলো সত্যি ভালো লেগে থাকে আপনাদের, তো প্লিজ সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। আমি নেড়ে দিলাম মাংসটাকে। আর একটু হবে, আর পাঁচ মিনিট হবে মাংসটা, পাঁচ মিনিট হলে হয়ে যাবে। নয়টা তেল ছেড়ে দিয়েছে। এটা আমি সাদা তেলে করেছি, খুব অল্প তেল দিয়েছি আমি। আমি আর একটু ঢেকে দেবো এটা।
আমার এটা একটু ঢাকাটা খুলে আমি দেখে নিই কতদূর এটা হয়ে গেছে, প্রায় হয়ে গেছে। আর দু থেকে তিন মিনিট লাগবে আমার এটা, খুব তাড়াতাড়ি এটা হয়ে যায়। আর বাচ্চারা এটা খেতে ভীষণ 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 পছন্দ করবে। প্লিজ বাড়িতে একবার ট্রাই করবেন এটা। বেশি কিচ্ছু লাগে না, এমন কোনো জিনিস লাগে না যে আমাকে কিনে এনে জোগাড় করতে হবে, সবটাই আমাদের বাড়িতে থাকে। কিন্তু কোনো মশলাই লাগে না, মশলা ছাড়া আমার মনে হয় না এরকমভাবে চিকেন এত টেস্টি হয়। Almost done white creamy chicken. যারা মিষ্টি মিষ্টি জিনিস খেতে ভালোবাসে এটা বাচ্চা বড়রাও খেতে পারে, পরোটার সাথে খেতে ভালো লাগবে, গরম গরম রাত্রিবেলাতে রুটির সাথে খেতে ভালো লাগবে। এটা হয়ে গেছে আমার। তো আমি একবার ফাইনাল লুকটা আমি একবার দেখিয়ে দিচ্ছি। এই যে আমি ঢাকাটা তুলে দেখিয়ে দিচ্ছি, এটা কমপ্লিট হয়ে গেছে। এই যে এরকম হয়েছে দেখতে। এটা আমি হলুদ দিইনি, একটু সাদা সাদা হবে দেখতে, আর ভীষণ টেস্টি হয়। বাচ্চারা পছন্দ করবে, ভীষণ পছন্দ করবে, বড়রাও পছন্দ করবে। বড়রা ক্ষেত্রে খেলে আমি সেক্ষেত্রে বলেছি একটু ঝালটা বেশি দিতে, কারণ আমি এখানে কোনো লঙ্কা অ্যাড করিনি, জাস্ট একটু আমি গোলমরিচ গুঁড়ো দিয়েছি একটু টেস্টের জন্য, যাতে ওদেরও মুখে ভালো লাগে এই ঠান্ডার সময়। এরকম আছে, দেখুন রেডি হয়ে গেছে আমার white creamy chicken. Ready আমার হোয়াইট চিকেন। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে, এত শর্ট প্রসেসে আমি রান্না দেখাই খুব কম মশলা দিয়ে, তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।